কোনো বাইক, চার চাকা, সাইকেল যেন মেলার ভেতর প্রবেশ না করে। আমাদের মেন গেট, 2 নম্বর গেট, 3 নম্বর গেটে যেসব সিসিটিভি ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, মেলার চার চাকা থাকলে বের করার ব্যবস্থা করো। উত্তম ইলেকট্রিক গার্লস রোডের সাইডে যে লাইটগুলো আছে, সেই লাইটগুলো জ্বলছে না। আমাদের গার্লস স্কুল রোডে যারা সাইকেল, বাইক বা চার চাকা নিয়ে রাস্তার সাইডে স্টলের সামনে দাঁড় করে রেখেছেন, দয়া করে আপনারা সরিয়ে নিন। মেলার ভেতর নাগরদোল্লা রোডে যেসব সিসিটিভি ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, মেলায় ভিড় বাড়তে চলেছে। মেলার ভেতর কোনো রকম বাইক, চার চাকা বা সাইকেল যেটা থাকে বের করার ব্যবস্থা করো।
গার্লস স্কুলের ঈশিকা সায়, তুমি মেলা প্রাঙ্গণে থাকলে অবশ্যই আমাদের অনুসন্ধান অফিসে চলে এসো। এখানে তোমার বান্ধবীরা তোমার জন্য অপেক্ষা করছে। গার্লস স্কুলের ঈশিকা সায়, তুমি মেলা প্রাঙ্গণে থাকলে অতি সত্বর আমাদের অনুসন্ধান অফিসে চলে এসো। এখানে তোমার বান্ধবীরা তোমার জন্য অপেক্ষা করছে।
গার্লস স্কুলের কিছু ছাত্রী সোনু মনু গাড়ির কাছে চলে যাও, ওখানে তোমাদের ড্রাইভার আঙ্কেল তোমাদের জন্য অপেক্ষা করছে। গার্লস স্কুলের ছাত্রী সোনু মনু গাড়ির কাছে চলে যাও, ওখানে তোমাদের ড্রাইভার আঙ্কেল তোমাদের জন্য অপেক্ষা করছে। গার্লস স্কুলের ক্লাস 9 ঈশিকা সায়, তুমি মেলা প্রাঙ্গণে থাকলে অতি সত্বর আমাদের অনুসন্ধান অফিসের সামনে চলে এসো, এখানে তোমার বান্ধবীরা তোমার জন্য অপেক্ষা করছে। গার্লস স্কুলের ক্লাস 9 ঈশিকা সায়। পলাশদিয়া থেকে এসেছেন অভিক রায়। পলাশদিয়া থেকে এসেছেন অভিক রয়, আপনি মেলা প্রাঙ্গণে উপস্থিত থাকলে অতি অবশ্যই আমাদের অনুসন্ধান অফিসের সামনে চলে আসুন, এখানে আপনার মা আপনার জন্য অপেক্ষা করছে। তোমার গাড়ির কাছে চলে যাও, ওখানে রাখো। পায়েল শিকদার, পায়েল শিকদার, তুমি মেলা প্রাঙ্গণে থাকলে আমাদের অনুসন্ধান অফিসের সামনে চলে এসো, এখানে তোমার বান্ধবী তোমার জন্য অপেক্ষা করছে।
স্টিলের রসগোল্লা বাটি নিন 120 টাকায়, স্টিলের গ্লাস নিন 120 টাকায়, স্টিলের ভেন্ডি কাটা মেশিন 120 টাকায়, চিপসের মেশিন 120 টাকায়, ফাইবারের ট্রে 120 টাকায়, ফাইবারের থালি 2 পিস নিন 120 টাকায়, ফাইবারের বড় গ্লাস নিন 120 টাকায়, ফাইবারের বড় বাটি 2 পিস নিন 120 টাকায়, স্টিল পাতিলা নিন 120 টাকায়, চায়না ঝুমার চাবিওয়ালা নিন 120 নয়। তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে তারপর না সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল 120 টাকা, 120 টাকা, 120 টাকা। অবৌদি অদিদি ভাই, 120 টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না বৌদি আপনার লাল টুকটুকে শাড়ি। ছুটে আসুন তাড়াতাড়ি আর আমাদের দোকান থেকে নিয়ে যান নানা রকমের সামগ্রী। টাকা। প্রচার cassette, digital sound, Chakdaha, Singha electric, Nadia. নিবেদনে Subal Singha, mobile 9434105330।
Khudiram colony Srijoyee Bhandar, Khudiram colony থেকে এসেছেন শ্রীজয়ী ভান্ডার। আপনি মেলা প্রাঙ্গণে উপস্থিত থাকলে অতি অবশ্যই আমাদের অনুসন্ধান অফিসে এসে দেখা করুন। এখানে আপনার বাবা আপনার জন্য অপেক্ষা করছে। ওল্ড গার্লসের ইরা বিশ্বাস, ওল্ড গার্লস স্কুলের স্টুডেন্ট ইরা বিশ্বাস, তুমি মেলায় থেকে থাকলে অতি অবশ্যই আমাদের অনুসন্ধান অফিসে চলে এসো। এখানে তোমার বান্ধবী তোমার জন্য অপেক্ষা করছে। অনুজ আর ভাই, অনুজ আর ভাই, তোমরা মেলায় থেকে থাকলে অতি অবশ্যই আমাদের অনুসন্ধান অফিসে চলে এসো।
মেন গেটের বাম দিকে আমরা চলমান ব্যাংক অর্থাৎ রেখেছি মেলায় যারা দর্শনার্থী আসেন তাদের প্রয়োজনের সামগ্রী। আজ অর্থাৎ 5ই জানুয়ারি আমাদের বইমেলার ভেতরে ব্রেনওয়্যার ইউনিভার্সিটির তরফ থেকে
সেদিনকে বলছিলাম না শ্বশুর মশাই নিয়েছে, দেখতে পাচ্ছি না
পরিষেবা দেওয়া হচ্ছে। ব্লাড গ্রুপ এবং ব্লাড সুগার এই দুটি পরিষেবা দর্শনার্থীদের জন্য দেওয়া হচ্ছে। যারা যারা ইচ্ছুক তারা বইমেলার ভেতরে যেতে পারেন। করুণাদা, আপনি যেখানেই থাকুন একবার অনুসন্ধান অফিসে এসে দেখা করুন। করুণাদা, আপনি যেখানেই থাকুন মেলার অনুসন্ধান অফিসে অনিরুদ্ধ দা আপনার জন্য অপেক্ষা করছেন। করুণাদা, আপনি যেখানেই থাকুন মেলার অনুসন্ধান অফিসে অনিরুদ্ধ।